মালদার গাজোলে ভুট্টার পাওনা টাকার দাবিতে গাজল মা লক্ষ্মী হোটেলের সামনে ধর্নায় বসলেন কৃষক ও এক ভুট্টা ব্যবসায়ী। জানা গেছে, মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার উত্তর কুমুদপুর এলাকার বাসিন্দা মনিরুল হক, তিনি একজন ব্যবসায়ী। গাজল মা লক্ষ্মী হোটেলের মালিক গোপাল দাসের ছেলে অভিজিৎ দাস তার সাথে ভুট্টার ব্যবসা করেছিলেন। ভুট্টার বকেয়া টাকা পাবে বলে অভিযোগ, সেই টাকা দিচ্ছেন না বলে দাবি মনিরুলের। ফলে কৃষকদের নিয়ে গাজলের মা লক্ষ্মী হোটেলের সামনে ধর্নায় বসে বিক্ষোভ দেখান তারা। তাদের দাবি, যতক্ষণ পর্যন্ত টাকা না দেবে ততক্ষণ পর্যন্ত এই ধর্না চলবে।
এটা একটা ছবি উঠে নেন দাদা।
বসেছেন, কি দাবি আপনাদের?
আমার দাবি হচ্ছে, আমি কৃষক, আমরা ওকে মাল দিয়েছিলাম, ও আমার কাছে সাত দিন বলে মাল নিয়েছিল।
আপনার সব কৃষক এখানে?
হ্যাঁ, সবাই কৃষক।
হুম
কৃষকের মালটা আমি দায়িত্ব নিয়ে মালটা ওকে উঠিয়ে দিয়েছিলাম ভুট্টা দু হাজার একুশ সালে জুন মাসের পঁচিশ ছাব্বিশ তারিখ, দু হাজার একুশ জুন মাসের ছাব্বিশ তারিখ ও আমার মালটা নিয়ে চলে এসে এসে টাকা দিচ্ছে না।
হুম হুম
এই টাকার লেগে ঘুরাচ্ছে, আমার কাছে পাবলিক টাকা পাবে, আমাকে ছাড়ে না। একদিন, দুদিন, পাঁচ দিন, দশ দিন করতে করতে আজকে দু বছর বিগত হতে চলে যাচ্ছে। এখন আমি আমার ওর কাছে টাকা পাবো ছাপ্পান্ন লাখ টাকা। গত তিন মাস আগে থেকে ডেট নিয়েছিল যে আমি কুড়ি লাখ টাকা দিব। তিন মাস থেকে ঘুরতে ঘুরতে আমাকে টাকা দিয়েছে দুবারে আশি হাজার টাকা। পাঁচ দিন থেকে ডাকছে আমাকে টাকার জন্য।
আপনি মোট কত টাকা পেতেন?
ছাপ্পান্ন লাখ টাকা পাবো
হুম।
এখন, ছাপ্পান্ন লাখ টাকা পাবো আমি। এবার তিন তিন দিন চার দিন থেকে ডেলি ডাকছে, ফোন ধরে না। আজকে টাকা আনতে ডেকেছে, কুড়ি লাখ টাকা দেওয়ার কথা ছিল, আর কাছে এসছি টাকা আনতে। ও কৃষকের কাছে টাইম দিয়েছিল, আমি সবকে বুঝিয়ে বললাম যে চল কুড়ি লাখ টাকা আজকে দিবে, ভাগযোগ করে ওখানে দিয়ে একটা টাইম নেবো। আমরা আসা মাত্র ও বলছে পুলিশ পাঠাচ্ছি, তোর ঘাড়ে লাঠি বলবো, তোকে মারবো ধরবো, তুই কেন আসলি এখানে টাকা চাইতে? তার জন্য আমরা বসেছি যে আমাদের একটা সুরাহা হোক, আমার টাকাটা ফিরিয়ে দেখ, আমি কৃষকের টাকাটা দিয়ে দিতে পারি। এই টাকার জন্য পাবলিকের চাপে আমার বাবা হার্ট অ্যাটাক করে মারা গেছে।
আর কতজন কৃষক আপনাদের কাছে টাকা পাবে?
আমার কাছে তেরাশি জন টাকা পাবে, তেরাশি জন কৃষক আমি পাবো।
আপনি পাবেন এর কাছে?
আমার নামে মালটা দিয়েছিল, সব একঠে দায়িত্ব হয়ে আমরা উঠিয়ে বসে আলোচনার মাধ্যমে মালটা দিয়েছিলাম। তেরাশি জন আমার কাছে টাকা পাবে কৃষক।
তো এখন ধর্নায় বসেছেন।
হ্যাঁ, আমরা এখন বাধ্য বসবো, আমরা টাকা আনতে ডেকেছে, ফোন ধরে না, তার জন্য। আমরা।